হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমরা যাচ্ছি দিরাগমনে মেয়ের বরের বাড়ি, মেয়েকে আর বরকে আনতে। তো মেয়েটিকে সেটাও আপনাদের দেখাবো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে হচ্ছে মেয়ে।
বিয়ের কিছুদিন আগে আইবুড়ো ভাত খাইয়েছিলাম।
রাস্তাটা দেখুন বন্ধুরা, এতটাই ভালো ভিউজ এখানের জায়গাটা। এখানটা হচ্ছে চন্দ্রনগরের কাছাকাছি রোড দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমরা সেখানে পৌঁছে গেছি, সেখানে গিয়ে একটা মন্দিরে ফটো তুললাম। তো কিছু সময় বসেছিলাম, বসার পরে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। তো আসার পথেও একটা ভিডিও করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজ পুরো বিয়েটা আপনাদের বলবো যে কিভাবে বিয়ে হলো, তো কেমনভাবে হলো, কবে কবে হলো, কি কি আমরা করলাম, সব আপনাদের বলবো। তো
তো বরের বাড়ি গিয়ে কিছু সময় বসে একটু জলখাবার খেয়ে আবার বেরিয়ে পড়েছি আমরা। তো আসার সময় এই ক্ষেতটা দেখলাম, আমার খুবই ভালো লাগলো, তাই ভিডিওটা করে নিলাম। তো বাড়ি এসেও আমরা কিছু সময় বসে আবার গাড়িতে করে চলে আসলাম বেলুড় মঠে। বেলুড় মঠে কিন্তু অনেক সবজি গাছ লাগিয়েছে। এটা হচ্ছে লাল বিট গাছ আর সাথে টমেটো গাছও রয়েছে। বন্ধুরা, বিয়ের কেনাকাটা কিন্তু আমরা অনেক আগে থেকে শুরু করে দিয়েছিলাম। বিয়ের আগের দিনে কিন্তু ঘর পরিষ্কার, লাইটিং করা এইসব কাজ হয়ে গিয়েছিল। আর বিয়ের দিনে গিয়েছিলাম সকালে আমরা ফুল মার্কেটে ফুল কিনতে, তখন হাওড়া ব্রিজের একটা ফটো তুলে নিয়েছিলাম।
তো বেলুড় মঠেও কিন্তু অনেক ফুল গাছ লাগিয়েছে বন্ধুরা। তো বিয়ের দিনে তারপরে আমরা মেহেন্দি লাগিয়ে নিয়েছি হাতের এই পাশ ওপাশ আমি নিজেই লাগিয়েছি। তো ফুলগুলো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, আর এখানে কত লোক জড়ো হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গিয়েছিলাম সাড়ে তিনটের পরে, মানে প্রায় পাঁচটার কাছাকাছি, পাঁচটা সাড়ে পাঁচটা। তখন কিন্তু বন্ধুরা অনেকই লোক হয়। তো বিয়েতে আমরা এইভাবে একটু আলপনা দিয়েছিলাম, কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন বন্ধুরা। বেলুড় মঠে কিন্তু বন্ধুরা অনেক লোক হয়েছিল, সেই দিনে রবিবার ছিল, অনেক লোক হয়েছিল। আর আর দিরাগমনের এক সপ্তাহ আগে বিয়ে হয়েছে, মানে শনিবার দিন বিয়ে হয়েছে, আর ছেলের বাড়ি গিয়েছিল রবিবার সকালে। তো তার সাত দিন পরে দিরাগমনে এসেছে। তো এসেই আমরা সবাই মিলে ঘুরতে চলে গিয়েছিলাম। তো বেলুড় মঠে কিন্তু অনেক শাক সবজিও লাগিয়েছে, সেগুলো কিন্তু দেখতে খুব ভালো ছিল। এখানে বন্ধুরা বিয়েবাড়িতে আমরা এই আমি কিন্তু এই ড্রেসটা পরে গিয়েছিলাম। তো বিয়ে হয়েছিল গোধূলি লগ্নে দু তারিখে। তো তার একদিন পরে আমরা আবার চলে গিয়েছিলাম বৌভাতে। বৌভাতে গিয়ে কিছু ফটো তুলেছিলাম। আমি আমার ভাই সকাল সকাল, আমি আমার বোন ভাই সবাই মিলে বেরিয়েছিলাম, গাড়ি করে গিয়েছিলাম। সেখানে গিয়েও কিছু ফটো তুলেছি, বউয়ের সাথে ফটো তুলেছি। তো বিয়ে খুব আনন্দের সাথে কেটেছে বন্ধুরা। তো বেলুড় মঠের একটা ফটো তুলবো না তা কি হয়? তো বেলুড় মঠের এখানে মন্দিরে একটা ফটো তুলে নিলাম। বেলুড় মঠের এই জায়গাটা কিন্তু কখনোই খোলা থাকে না, গেট দেওয়া থাকে, কাউকে ঢুকতে দেয় না, কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, বেলুড় মঠে কিন্তু বিকেল টাইমটা গিয়ে কিন্তু খুবই আরাম, সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। এই টাইমটা যদি আপনারা যান তাহলে খুব ভালোভাবে ঘুরতে পারবেন। এখানে বন্ধুরা বিকেল টাইমে এত ভিড় হয় বলার মতো নয়। আর এখানে পাখিগুলো পুরো কিচকিচ কিচমিচ করতে থাকে সব সময়। আর একটা গাছ তো এমন ছিল যেখানে শুধুই টিয়া পাখি, আর একটা গাছ শুধুই শালিক পাখি। তো সেখানে কিছু সময় বাইরে দাঁড়িয়ে, বেলুড় মঠের বাইরে দাঁড়িয়ে আমরা চলে এলাম রঙ্গোলি মলে। তো এখানে এসে আমরা এখানে কিছু সময় একটু ভিডিও টিডিও করলাম। এখানে বন্ধুরা সত্যি বলতে ঘোরার জায়গা তো আছে, তবে পকেটে পয়সা লাগবে ঘুরতে। তবে এখানে খুব সুন্দর সুন্দর পোর্শন ছিল, এক একটা জিনিস এক একটা ভাগ ভাগ করা ছিল। এখানে ছেলেদের, এখানে মেয়েদের, এখানে বাচ্চাদের, এরকম নানান রকমের ভাগ করা ছিল। এখানে খাবারেরও একটা জায়গা ছিল যেখানে আপনারা গিয়ে খেতেও পারেন। তো বন্ধুরা এখানে সিনেমা হলও রয়েছে, সেখানে গিয়ে আপনারা সিনেমা দেখতে পারেন। তো মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ততক্ষণ যেন বাই বাই।